কিরে আলী, কি ব্যাপার কি তুই এখানে বসে? এখানে তো তুই থাকিস না, কোথায় ছিলি এতদিন? এখানে বসে তোর তো কোনো ব্যাপার আছে।
কিরে বোকাচোদা, আমি এখানে বসেছি তো তোর কি? হ্যাঁ?
আরে শালা গুদ মারানি, তোকে কি আমি বললাম? হ্যাঁ, তুই রেগে যাচ্ছিস কেন?
আরে বাড়া, তুই গাল দিয়েছিস কেন? হ্যাঁ
বোকাচ্চোদা কোটাকার, তুই তো আগে গাল দিলি, তারপরে তো আমি দিলাম। তুই তো আমাকে গাল দিয়ে বলছিস। হ্যাঁ বোকাচ্চোদা, মেরে দেবো কানের গোড়ায়।
শালা নুনু মুখ, তোকে আমি বললাম? হ্যাঁ, আমি কদিন পর আহ, কেরালা থেকে বাড়ি আসলাম, তাই আমি এখানে বসে আছি। হ্যাঁ, তোরা শুধু ভুলভাল ভাবিস কেন বলতো?
হঠাৎ কেরালা থেকে বাড়ি চলে আসলি, কি ব্যাপার কি তোর? হ্যাঁ, তা তো দু মাস হলো না যাওয়া, এই তো কদিন আগে গেলি।
আর বলিস না বাড়া, কেরালায় যা রোদ আর কেরালার যা তরকারি খেয়ে আমার আর সহ্য হলো না রে, আমি চলে আসলাম। তাই মনটা খারাপ করে ঘাট পাড়ায় এসে একটু বসলাম। আবে ওখানকার লোক কি ভাষায় কথা বলে আমি কিছুই বুঝি না, আর তুই তো বাড়া বাইরে টাইরে যাস না, তুই আর কি বুঝবি, তোকে বলে আর কি লাভ।
আরে আমি বাইরে যাই না তো কি হয়েছে, তুই একটু বল। তোর মালায়ালাম ভাষা তো মানে কেরালায় মালায়ালাম ভাষার কথা হয় তাই না? তো তুই একটু মালায়ালাম বল শুনি।
চাটা ইন্ডিয়া সুগালিয়া, হ্যাঁ চাটা ফুড খাইছে চাটা।
শালা কি বলি রে, আমি তো কিছু বুঝতে পারলাম না, এগুলো মানে কি?
দেখ, আমি মালিটাম মালিলাম টালিলাম জানি না, তুই আমাকে আর বলিস না বলতে, ঠিক আছে? বন্ধু একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
না না বল, কিছু মনে করবো না, বল।
আচ্ছা, তোদের পাড়ার ঝুমা কোথায় গেছে রে? ঝুমাকে দেখতে পাচ্ছি না কোথায়? হুম, ঝুমার কি বিয়ে টিয়ে হয়ে গেল নাকি?
ঝুমা তো ধরা পড়েছিল রে সেই দিন, সেই দিন ধরা পড়ে ঝুমার তো বাবা মা ওকে রাতেই সেই সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দেয়।
যা সালা গাড় মেরেছে রে। আচ্ছা, ধরাটা কবে পড়েছিল?
ওই তো চার পাঁচ দিন আগে, আহ, সোমবার নাকি এবার সেই দিন ধরা পড়েছিল রাত্রে বারোটা একটা দিকে।
কি করবো রে বন্ধু, আমি তো ঝুমাকে খুব ভালোবাসতাম, ঝুমা এরকম করবে আমি তো কখনো ভাবতে পারিনি। ছি ছি ছি, কি হলো ঝুমা, তুমি কি করলে?
দেখ বন্ধু, তোকে একটা কথা বলি, যদি বাইরে যাস তাহলে আর ভালোবাসা থাকে না, বুঝলি তো? যারা বাইরে যায় তাদের জন্য ভালোবাসা, প্রেম ভালোবাসা এগুলো কিছুই না, বুঝলি? এগুলো যদি করতে হয় তাহলে বাড়িতে থাকতে হবে, বুঝলি তো?
তাই রে বন্ধু, এখন যা দেখা যাচ্ছে আর বাইরে টাইরে যাবো না, আমি এখন বাড়িতেই থাকবো। আর কি করবো, এই ঘাট পাড়াতে এসেই বসে থাকবো।